আটা দিয়ে নরম তুলতুলে আটার gulabjamun মিষ্টির খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। বানানো যতটা সহজ, খেতেও কিন্তু অনেক মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই আটা দিয়ে এমন নরম তুলতুলে মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপি দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, একদম সমান করে নিয়েছি। আর অনেকেই আটা বললে মনে করেন যে হচ্ছে চালের গুঁড়া যে আটাটা বলি আমরা সেটা, আসলে এটা না, এটা হচ্ছে প্যাকেটের ময়দার আটা। তারপরে হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা 1/4 চা চামচের মতো দিয়েছি, বেশি কিন্তু দেয়া যাবে না। আর চাইলে বেকিং পাউডার দিতে পারেন, তো আমি এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং সোডাটা দিলে ভালো হবে। তারপরে 2 চা চামচ ঘি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো অনেকেই বলে যে হবে না, এভাবে আটার মিষ্টি হয় না, তো আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি হবে। তো মিষ্টির ভিতরে অনেকেই ডিম দিলে ডিমের গন্ধ করে বলে খেতে চান না, তো আপনারা চাইলে এই যে এখানে লিকুইড দুধ আছে সেটা দিয়ে নিতে পারবেন। তো আমি এই যে একটু একটু করে দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো একটু স্টিকি টাইপের একটা ডো হবে। তো আমার এই ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ভিতরে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো এখন এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর শিরাটা এখন তৈরি করে নেব। তো শিরা তৈরি করার জন্য চুলার কড়াই দিয়ে 1 কাপ পানি, মানে 1 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে 2টা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি চুলাটা অন করে দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। আর এটা কিন্তু একতার দোতার করা যাবে না, জাস্ট শুধু একটু আঠালো শিরা হলেই হবে। তো আমার এই শিরাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে এক সাইডে এটাকে রেখে দিচ্ছি। আর এদিকেও কিন্তু মিষ্টিগুলার বানানোর জন্য এই ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আবারও আমি এখানে একটু ঘি দিয়ে খুব ভালো করে একটু মথে নিচ্ছি, তাহলে আর হাতে লেগে যাবে না। তারপরে হচ্ছে একটা চামচের সাহায্যে আমি একটু সবগুলা গোল গোল করে নেব, যাতে করে সবগুলা মিষ্টির সাইজ একই রকম হয়। তো এভাবে করে নিয়ে আমি হাতের সাহায্যে গোল গোল করে মিষ্টি বানিয়ে নিচ্ছি। এই যে এভাবে করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। আর আগে থেকে এই কড়াইয়ে আমি তেল দিয়ে চুলার পরে গরম করতে দিয়েছি, যাতে করে এই মিষ্টিগুলো বানানোর সাথে সাথেই আমি হচ্ছে তেলের ভিতরে দিয়ে দিতে পারি। তবে তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না। এই পর্যায়ে কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। আর এই যে মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু মিষ্টিগুলো ফুলে যাচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু একদম লো থাকবে এই পর্যায়ে, কিছুক্ষণ পরে আমি বাড়িয়ে দেব। তো এই যে এখন এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে বড় হয়ে গিয়েছে। এখন এগুলাকে নেড়ে চেড়ে একদম হচ্ছে একটু লালচে লালচে কালার করে নিতে হবে, যেমনটা আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী কালার করে নিলেই চলবে।
তো এই যে আমি চামচের সাহায্যে এভাবে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে হচ্ছে কি সব পাশে সুন্দর একটা কালার আসবে। তো এই যে আমি এগুলো ভেজে নিয়েছি, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে সরাসরি সেই শিরার ভিতরে দিয়ে দেব গরম মিষ্টি আর হালকা ঠান্ডা, মানে হালকা কুসুম গরম শিরাটা। শিরাটা কিন্তু একেবারে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, জাস্ট শুধু হালকা গরম থাকলেই চলবে। আর মিষ্টিটা পুরোপুরি গরম থাকবে, মানে তেল থেকে নামিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। এই যে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ১ ঘন্টার জন্য রেখে দেবো। হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরে রাখতে পারেন, যেহেতু আমার মেয়ে মিষ্টি খুব বেশি পছন্দ করে সেই জন্য আর আমার রাখার টাইমই দেয়নি। তো ১ ঘন্টার ভিতরেই দেখতে পাচ্ছেন শিরাটা টেনে একদম শুকিয়ে গিয়েছে আর মিষ্টিগুলো কতটা গোলুমলু হয়েছে, নরম তুলতুলে হয়েছে, খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চেষ্টা করবেন ঘি দিয়ে এই মিষ্টিটা তৈরি করার জন্য, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু আটা দিয়ে তৈরি করা সেই জন্য কিন্তু একটু ঘি ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো এই যে আমি মিষ্টিটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম, মিষ্টিটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে আর খেতে বেশ মজার হয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন। অনেকেই বলতে পারেন যে মিষ্টি হয় না, দেখুন মিষ্টিটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। সব মিষ্টিগুলো কিন্তু একই রকম। আশা করি আজকের এই সহজ gulabjamun মিষ্টি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।